Hello all of my viewers, how are you all? নিশ্চয়ই সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার দ্বিতীয় রমজানের ভিডিও। দ্বিতীয় রমজানে আমি কি কি করলাম টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড একটা তরমুজ নিয়ে আসছেন, বাচ্চাদের কেটে দিচ্ছিলাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজি করছি বাচ্চাদের জন্য, সাথে একটু গরুর মাংস রান্না করব সাতকরা দিয়ে। তো এক এক দিন এক একভাবে রান্না করার চেষ্টা করি, ডিফারেন্টভাবে, খেতেও ভালো লাগে। তো আজ ভাবলাম মাংসটা সাতকরা দিয়ে রান্না করি। প্রথমেই আমি তরকারি রান্না করে ফেলেছিলাম রাত্রের জন্য। এদিকে একটু পাতলা খিচুড়িও বানাচ্ছিলাম। নর্মালি আমরা একটু বুনা খিচুড়ি বেশি খেয়ে থাকি। এখানে চাল, ডাল আর পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এখানে বাগার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। বিরিয়ানিটাও গরম করে নিচ্ছিলাম, সাথে কয়েকটা কাবাবও ফ্রাই করব। এগুলো আমি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। কাবাব বানানোর ভিডিওটা আমার পেজে দেওয়া আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। তো কাবাবগুলা ফ্রাই করার সময় এভাবে ফুলে যায় তেলগুলা, কারণ কাবাবে ডিম দেওয়া আছে, সেই জন্য এভাবে তেলগুলা ফুলে ওঠে। তো দুপাশ আমি উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিলাম। মাশাল্লাহ, কাবাবগুলা অনেক মজা হয়েছিল। আর এদিকে আমার ছেলে বিড়ালটাকে মুখে তুলে খাওয়াচ্ছিল। ওরা আসলে বিড়ালটাকে অনেক আদর করে, মাশাল্লাহ। আর অন্যদিকে কয়েকটা বেগুনিও করে নিচ্ছিলাম। বেগুনি খেতে আমার অনেক ভালো লাগে খিচুড়ির সাথে। আর এদিকে একটু ইফতার নিলাম, আমার চাচি শাশুড়িকে দেখে আসবো, উনি অসুস্থ, তাই ভাবলাম ওনার জন্য একটু ইফতার নিয়ে যাই। ওনাকে দেখে আসার পর আমাদের জন্য ইফতার নিলাম। ইফতারের টাইম হয়ে গিয়েছিল। তো ওই দিন ইফতারিতে ছিল কাবাব, চানা, তারপর বিরিয়ানি, বেগুনি, জিলাপি, সালাদ, খেজুর আর তরমুজ ছিল, আর সাথে ছিল একটু পাতলা খিচুড়ি। আর ড্রিঙ্ক হিসাবে আমি তুকমার শরবতটা বানিয়েছিলাম দুধ দিয়ে। এটার রেসিপি আমি ইনশাল্লাহ একদিন দেব। মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। এদিকে আমার মেয়ে আমাদের সাথে ইফতার করতে বসেছে। ছোট থেকে বাচ্চাদের যা শিখাবেন বাচ্চারা কিন্তু তাই শিখবে, তাই অভ্যাস হবে ওদের। আর এদিকে আমি খুব মজা করে ছোলা আর সালাদ মিশিয়ে খাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি।
বিসমিল্লাহ। হুম।
মাশাল্লাহ, সালাদ আর ছোলা এত মজা হয়েছিল, সাথে একটু নাগামরিচও ভেঙে ভেঙে খাচ্ছিলাম, এত মজা লাগছিল মাশাল্লাহ। এখন আবার ভয়েস দিতে গিয়ে আমার মুখে জল চলে আসছে খাবারটা দেখে। ইফতারের পরে কিন্তু এভাবে বেশি বেশি করে সালাদ খাওয়াটা অনেক ভালো। আমি চেষ্টা করি একটু বেশি করে সালাদ খেতে। আর একটা বেগুনিও নিলাম, বেগুনিটা অনেক মজা হয়েছিল মাশাল্লাহ। ছোলা, বেগুনি, সালাদ সব কিছু একসাথে মিশিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। সত্যি অনেক মজা হয়েছিল এই বেগুনি। আমি এক এক করে সব খাচ্ছিলাম আর রেকর্ড করছিলাম।
আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুনি খাওয়া শেষ, এখন আমি কাবাব খাবো। একটু ভেঙে দেখাচ্ছি কেমন হলো। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে কাবাবটা। আমার হাজব্যান্ড বলছিলেন এটা কি বিফ দিয়ে করেছো নাকি চিকেন দিয়ে, এত মজা লাগছে।
মামি পানি চাই, আমার পানি চাই, পানি দিই খাও।
ওনার আসলে অনেক ভালো লেগেছে, উনি বুঝতে পারছিলেন না কিসের মাংস এটা। তারপর আমি একটু পাতলা খিচুড়ি নিলাম, সাথে একটা বেগুনিও নিলাম।
ও মাংস লোক ওগুন খা, খিচুড়ির লগে খাও মাংস।
বেগুনি আর খিচুড়ি মিক্স করে খেতে এরকম এত মজা লাগে। তারপর সাথে একটু বিরিয়ানিও নিলাম। আর চর্বিওয়ালা মাংস খেতে আমার অনেক ভালো লাগে, তাই চর্বি থেকে এক টুকরো মাংস নিলাম। মাশাআল্লাহ, এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। অল্প অল্প করে সব খাবারই টেস্ট করলাম। তারপর মাগরিবের নামাজ পড়তে চলে যাই। মাগরিবের নামাজ পড়ে একটা জিলাপি খেলাম, অনেক মজা ছিল। তার কিছুক্ষণ পর আবার চা বানিয়ে খেলাম, চা না খেলে তো চলবেই না। সাথে একটা বাকরখানি গরম করে নিলাম। সারা রোজা এভাবে চায়ের সাথে বাকরখানি দিয়ে খাওয়া হয়। তো তারাবি নামাজ শেষ করার পর আমার হাজব্যান্ড দেখে আমার জন্য একটা পেয়ারা মাখা নিয়ে আসছেন। মাশাআল্লাহ, এত মজা ছিল এটা। এখানে তেঁতুল, ধনে পাতা, নাগামরিচ, কাসুন্দি দিয়ে ভালো করে পেয়ারাটা মাখানো হয়েছে। খুব মজা লেগেছে খেয়ে এটা। মুখে আবার জল চলে আসছে দেখে। তো আজকে শুধু খাবার দাবারই শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, ও বিড়ালকে তো ভালোবাসে, কিভাবে কুলে নিয়েছে দেখুন।